বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। শুরুতেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতদিন যাবৎ আমি কোনো ভিডিওই আপলোড করিনি। এটার অনেকগুলোই কারণ ছিল, যেটা আমি আস্তে আস্তে সামনে আপনাদের ইনশাল্লাহ বলবো, তাই আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। আসলে আমিও কি করব, একেবারে অসহায় হয়ে পড়ছিলাম। চারিদিকে ফ্যামিলিতে সবাই শুধু অসুস্থ আর অসুস্থ। ঈদের পর থেকে শুধুমাত্র হাসপাতালেই দৌড়াদৌড়ি করছি, আর কিছুই করিনি। তার উপর আবার bike এও নানান তানান সমস্যার সৃষ্টি হয়ে গেছিলো, যে কারণে bike টাও ঠিকমতো চলতেছিল না। ride share যে করবো সেই উপায়ও ছিল না। মোটামুটি bike এর পিছনে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করার পর bike টা এখন একটু চলার মতো হয়েছে আর কি। মোটামুটি bike এর পুরা ইঞ্জিনটাই রিবিল্ড করা লাগছে। তার উপর আবার হঠাৎ হঠাৎ বৃষ্টি তো ছিলই, আর একটু বৃষ্টি হলেই আমাদের এলাকায় শুরু হয় জলাবদ্ধতা। আর আমি যে গ্যারেজে রাখি ওই গ্যারেজের বাইরে থাকে হাঁটু সমান পানি, কন কিভাবে গাড়ি বের করব। তার উপর আবার এত লম্বা একটা গ্যাপ দেওয়ার কারণে গাড়িরও সব কিছু বৈশা গেছে, যেটার তো ভিডিও একটু আগে দেখাইলামই। পুরা মাস্টার সার্ভিস করা লাগছে, পুরা ইঞ্জিনটা রিবিল্ড করা লাগছে। বিশ হাজার টাকার উপরে খরচ কইরা গাড়ি এখন মোটামুটি চলার অবস্থায় আছে। ইনশাআল্লাহ সামনে রাইড শেয়ারের ভিডিও আসবে। আমি জানি ইউটিউবে যারা রেগুলার ভিডিও দেয় না তাদের ভিডিও ইউটিউব বেশি মানুষের কাছে রিচও হইতে দেয় না। আগে আমি মোটামুটি চেষ্টা করতাম রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু এখন সেটা হচ্ছে না। প্রায় দুই মাস যাবৎ মনে হয় তেমন কোনো ভিডিওই আমি আপলোড করিনি। এতদিন আপনাদের মাঝে অনেকেই আমারে বারবার কমেন্টে চিল্লাচিল্লি করছেন যে ভাই কেন কোনো ভিডিও আপলোড দিতেছেন না, আনসাবস্ক্রাইব করে দেবো এটা সেটা। আমি জানি আপনারা অনেক আশা নিয়েছিলেন, কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি, তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো একটু রেগুলার ভিডিও দেওয়ার। সামনে হয়তো দুই একদিন তেমন কোনো ভিডিও আসবে না, কিন্তু এই সপ্তাহ থেকেই ইনশাআল্লাহ ভিডিও দেওয়া শুরু হবে। আজ থেকে প্রায় আরও চার মাস আগে আমার ছয়শো সাবস্ক্রাইবার পুরো হয়েছিল আলহামদুলিল্লাহ, আর আজকে মাত্র সাতশো চারটা সাবস্ক্রাইবার। আমি যদি রেগুলার ভিডিও দিতাম এতদিনে আমার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যেত। তো যাই হোক, যেটা হয় নাই সেটা নিয়ে কথা বলা তো আর লাভ নাই। ইনশাআল্লাহ আমার খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাইব গা। কিন্তু এর জন্য প্রয়োজন হলো আল্লাহ তাআলার রহমত আর আপনাদের একটু সাপোর্ট। আমি আশা করি খুব তাড়াতাড়ি আবার আমরা আগের মতো ফিরে যাব, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিব এবং সবাই একসাথে কমেন্টে আড্ডা দিব। আমি আশা করছি আপনারা আগের মতোই আমাকে আবারও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তবে একটা কথা তো বলতে ভুলেই গেছি, আজকে ছিল সেপ্টেম্বর মাসের সাতাইশ তারিখ। আজকে কিন্তু আমি ride share করতে বের হইছিলাম। চলেন অন্তত আজকের হিসাব কিতাবটা আপনি করে একটু জানিয়ে দিই। আজকে আমি বাসা থেকে বের হইছিলাম দুপুর একটা বাজে, আর বাসায় ব্যাক করছি হলো রাতের নয়টা বাজে, মানে টোটাল আট ঘন্টা ride share করছি আল্লাহর রহমতে। pathao য়ে টোটাল আমি সাতটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি হলো গিয়ে আটশো নব্বই টাকা।
আর uber এর মাধ্যমে কয়টা ট্রিপ কমপ্লিট করছি ভুইলা গেছি গা, কিন্তু আটশো ছত্রিশ টাকা ইনকাম করছি এটা মনে আছে। তো দুইটা যোগ করলে ইনকাম ধরায় মোটামুটি সতেরোশো তিরিশ টাকার মতো আর কি মনে হয়, ওই দুই চার টাকা এদিক ওদিক হইতে পারে আর কি। সতেরোশো ছাব্বিশ টাকা পরে যোগ করে দেখলাম। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি ভালো ইনকাম করছি। দেখা যাক কালকে কয় টাকা ইনকাম করি, সেটা জানতে হইলে আপনারা চোখ রাখেন এই ঢাকাইয়া বাইকার চ্যানেলে। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।